আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম টাঙ্গাইল ধনবাড়িতে। এখানে আমরা ফোর কিলোওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেম স্থাপন করেছি। এই হাইব্রিড সোলার সিস্টেমে আমরা কত ওয়াট সোলার প্যানেল দিলাম, কয় পিস সোলার প্যানেল দিলাম এবং আমাদের এখানে কোন ইনভার্টারটা ব্যবহার করলাম, কোন কোম্পানির ব্যাটারি ব্যবহার করলাম, এইসব নিয়ে বিস্তারিত আজকে আমরা কথা বলবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা আসলে প্যানেল নিয়ে আসলে আমরা যেহেতু ছাদে আছি, ছাদে আমরা প্যানেল নিয়ে কথা বলি। এখানে যে প্যানেলগুলো আমরা ব্যবহার করছি, এই প্যানেল হলো Jinko Solar প্যানেল। এটা হলো আপনার N type bifacial mono solar panel. এটা হলো আপনার আট ফিট থেকে দুই ইঞ্চি কম এটা লম্বায় হাইট, সবচেয়ে বড় প্যানেল এগুলো। এবং এটা হলো অফিসিয়াল এবং অথেন্টিক অরিজিনাল সোলার প্যানেলগুলো। বর্তমান বাজারে অনেক ধরনের সোলার প্যানেল আছে, নতুন নতুন অনেক সোলার প্যানেল আসতেছে। আসলে আমরা একটা নিয়ে কেন পড়ে আছি? Number one always number one, এটা ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে ভালো এবং নাম্বার ওয়ান। আপনার ম্যানুফ্যাকচার থেকে, আপনার এন টাইপ টেকনোলজি থেকে যে ম্যানুফ্যাকচার হয় সেটা কিন্তু Jinko Solar কিন্তু নাম্বার ওয়ান একটি কোম্পানি। সেই জন্য আপনাদেরকেও আমি বলি যে আপনার নাম্বার ওয়ান সোলার প্যানেল নিয়ে কাজ করবেন। যেহেতু আমি নিজে প্রত্যেকটা সাইট ভিজিট করি, প্রত্যেকটা সাইট নিজে ইনস্টল করে তারপরে কাস্টমারের কাছে হ্যান্ড ওভার দিই, সেক্ষেত্রে এখানে আর কোনো ডাউট থাকে না। কারণ আমরা যেহেতু একবারে মানে হোম ডেলিভারি বলা যায়, এটাকে হোম ডেলিভারি দিচ্ছি, সেই জন্য আমি আপনাদেরকে বলি, বাজারে অনেক লোক অনেক ধরনের আপনাকে আই কন্ট্যাক্ট করবে বা এটা একটা ইমোশন বুঝাবে যে আমারটা ভালো, আপনার আর অন্যান্য যারা কিনতেছে এগুলা দুই নাম্বার, নতুন নতুন প্যানেল আসতেছে। আসলে N type cell, N type সেলগুলা কিন্তু আপনি যখন প্রোডাক্টের কাছে এসে দেখবেন তখন বুঝতে পারবেন যে এন টাইপ সেলের ভিতরে যে অরিজিনাল সেলগুলো এগুলো আসলে কি রকম হয়। এখন এখানে স্লোট যদি আপনার স্লোটাই হয় তাহলে কিন্তু আপনি এন টাইপ যে ভালো হবে বিষয়টা এরকম না। আপনি গুণগত মান সম্পর্কে বিল্ড কোয়ালিটির আপনাকে যাচাই করে তারপরে প্রোডাক্ট কিনতে হবে। এই প্রোডাক্ট শুধু আমার মুখের কথায় আপনাদের কেনার কোনো দরকার নেই। আপনারা এটাকে গুগলে সার্চ করবেন, এটা জিঙ্কো টোটাল আপনার যে তাদের যে পেজ আছে সেই পেজে গেলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে তার ডিটেলস দেওয়া আছে, ওখান থেকে দেখে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সেজন্য আমরা এখানে কপি প্রোডাক্ট কোনো কখনই বিক্রি করি না। এই জন্য আমি আপনাদেরকে বলি যে আপনারা অনেকে বলবে আপনার এক্সট্রাকচারের কিছু বিষয় বলে যে এক্সট্রাকচারগুলো আপনার এমনভাবে করা হয় যাতে আমাদের এক্সট্রাকচারগুলো ঠুনকো। আমি একটু আপনাদেরকে দেখাই, আমাদের এই অ্যাঙ্গেলগুলো আমরা ইউজ করছি এখানে। এখানে যদি আমরা পাতলা অ্যাঙ্গেল ইউজ করি তাহলে আমাদের এই এই টানাগুলো হবে না, যার কারণে আমরা মোটা অ্যাঙ্গেল এটা ইউজ করছি। এদিকে একটা টানা দিয়েছি, এদিকে একটা টানা দিয়েছি, আবার এই খুঁটিতে এইদিকে একটা টানা দেওয়া হয়েছে, এদিকে। এইটা কারণটা কি? এটা আপনি কোনো দিকে এটা এখন নিতে পারবেন না, এদিকেও নিতে পারবেন না, এদিকেও নিতে পারবেন না। তো বাতাসটা যখন আপনার দুই দিক থেকে যখন ধাক্কা দেয় সেই ক্ষেত্রে আমাদের এরকম ক্লোজ টানাগুলা এরকমের অ্যাঙ্গেল আর এরকমের এটা জিআই বক্স, হ্যাঁ এই বক্সটা হলো আমাদের জিআই বক্স। এই বক্সটাতে আমাদের জং আসবে না, সহজে জং আসবে না। এখন এখানে যদি আমরা এমএস এর মোটা পাইপ দিই, এমএস এর এই যে এই এই পাইপটা দেখেন, এদিকে মহিলারা আছে, তারপর আমি এক নজর দেখাই, হ্যাঁ এক নজর আমি দেখাই, এটা একটা চার ইঞ্চি পাইপ। হ্যাঁ, এটা এই চার ইঞ্চি পাইপের জায়গায় যদি আপনি তিন ইঞ্চি পাইপ যদি আপনি ব্যবহার করেন বা চার ইঞ্চি পাইপ যদি আপনি ব্যবহার করেন, থিকনেসটা যদি আপনি ওয়ান পয়েন্ট ফাইভ মিলি হয়, সেক্ষেত্রে কোনো লাভ নাই, যত মোটাই হোক ওটা কোনো কাজে আসবে না। কারণ ওটা হলো এক হলো এমএস, আর এক হলো ওটা খুবই পাতলা, ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে করা হয়, ঠিক আছে, ওটা শীট দিয়ে করা হয়। আর এই যে বক্সগুলো আছে, এই বক্সগুলো হয় টু মিলি এবং এই অ্যাঙ্গেলগুলো হয় ফোর মিলি। যখন আপনার এই ফোর মিলি আর টু মিলি অ্যাঙ্গেলের সাহায্যে যখন এই কাজটা করবেন, এটা অনেকটা অনেক মজবুত এবং এক্সট্রাকচারও হাইট হবে আর শক্ত হবে। এখন বলতে পারেন যে ভাই এত হাইট করে তারা করে, আপনারা কেন স্লোপ নিচে করেন? এটা পরিষ্কার করা দরকার আছে, এই সেটআপটা পরিষ্কার করা দরকার আছে। আপনারা একটা হাইট করে লাগাই দিয়ে গেলেন, কিন্তু এই জিনিসটা ব্যবহারের সময় আপনি পরিষ্কার করতে পারলেন না, ধুলা পরে একদম এটার উপরে একটা আস্তর পরে আছে, তখন কিন্তু আপনার ভালো আউটপুট আসবে না। এটা দেখেন, আমি এই যে সকালে আসছি, আসার পরে দেখলাম এখানে যেহেতু রাস্তার পাশেই অনেকটা ধুলা পড়ে আসলো, এখন আমরা পানি দিয়ে দিলাম, একদম পুরো ক্লিন হয়ে গেছে। এটা প্রতি যদি আপনার মাসে যদি দেখা গেছে যে চারবার, সপ্তাহে একদিন যদি পানি দিয়ে পরিষ্কার করেন, তাহলে আপনার প্রোডাক্টটা ভালো থাকবে এবং আপনার এখানে ভালো আউটপুট, আপনার যে সূর্যের আলো আছে, সূর্যের আলো থেকে ভালো একটা আউটপুট আপনার এখানে আসবে। এটা গেল আপনার হলো এক্সট্রা সোলারের যে এক্সট্রাকচারের বিষয়টা। এখন এখানে ওনারা যেটা বলে যে আমাদের এক্সট্রাকচারটা আসলে বাতাসে পড়ে যাবে বা এটা থাকবে না, ঠুনকো এক্সট্রাকচার। আসলে ঠুনকো এক্সট্রাকচার আমি যদি আপনারা যারা ইঞ্জিনিয়ার যারা আছেন বা যারা টেকনিক্যাল সম্পর্কে যারা বুঝেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আপনি যে কোনো ব্রিজ বলেন, হাইট বলেন, একটা পিলার সম্পর্কে বলেন, যদি পিলারটা আমি কতটুকু হাইট করব, এটার উপর কতটুকু আমার ওয়েট বসবে, সেই অনুযায়ী কিন্তু আমরা স্ট্রাকচারের খুঁটিগুলো আমরা বসাবো। তো সেই জন্য আমরা এখানে যে আমাদের সর্বোচ্চ হাইট হলো পাঁচ ফিট, হ্যাঁ, এখানে সর্বোচ্চ হাইট দিচ্ছি আমরা পাঁচ ফিট। এই পাঁচ ফিট হাইটে আমাদের কত কি অ্যাঙ্গেল বা কোন ধরনের মেটেরিয়াল দিয়ে আসলে এটা করা দরকার সেটা আমরা এখানে বোঝাচ্ছি। এটা দেখুন, এটা যেমন আমাদের পাঁচ ফিট হাইট, এটার আমাদের এই সব প্রত্যেকটা বক্স এখানে যদি যেটা ওনারা যেটা করে, যেটা এই দুইটা দুইটা অ্যাঙ্গেল একসাথে করে তারপর একটা বক্স বানানো হয়, সেটা যেটা হয় যেহেতু এটা এমএস, ঠিক আছে, এটাতে পানি লাগলে দেখেন এখানে অলরেডি একদিনের মধ্যে জং আসছে আসছে না, এমএস এমএসটা কিন্তু সবসময় জং আসবে, এটাকে কি করতে হবে, এখন রং করতে হবে। তো এই এমএসটা যখন আপনি দুইটা অ্যাঙ্গেল দিয়ে এরকম বক্সটা বানাবেন, তখন এটা ভিতরে ফাঁকা থাকবে, এই ফাঁকা দিয়ে কিন্তু প্রতিনিয়ত যখন বৃষ্টি হবে তখন কিন্তু পানি ঢুকে ঢুকতে থাকবে। আর আপনি যখন একটা কোম্পানির মাধ্যমে একটা প্রোডাক্ট যখন আপনি ফুললি ক্লিয়ারলি এরকম দেখেন, এটা কোনো ফাঁকা নাই, যেটা আমরা যে বক্সটা ইউজ করছি, তাই না, এটা কোম্পানি থেকে বানিয়ে আসছে, এটা একটা ডাইসের মধ্যে বানাচ্ছে, তাই এখানে কোনো আপনার ফাঁকা নাই, কিচ্ছু নাই। এই জিনিসটা আমার দীর্ঘস্থায়ী হবে, এই জিনিসটা আমার দীর্ঘস্থায়ী হবে। যেহেতু আমি নিজেই টেকনিক্যাল সাইডগুলো নিজে দেখি, আমার আরো টেকনিক্যাল পার্সন আরো আছে, আমি নিজেও একজন টেকনিশিয়ান, আর সেই জন্য আমি আমার সাইটগুলো প্রত্যেকটা সাইট কিন্তু আমি নিজে ভিজিট করে দেখে শুনে তারপরে এই প্রোডাক্টগুলো আমরা হ্যান্ড ওভার দিই। এখানে একটা বিষয় হলো, যারা কিছু আমার ব্যবসার তো দুইটা সিস্টেম, একটা হলো আমি যেমন কাজ নিজেও করি এবং আমরা সেলও করি, বাট আর কিছু পাবলিক আছে যে আপনার শুধু সোলার প্যানেল বিক্রি করে, শুধু আপনার সেট আপগুলো বিক্রি করে সাইডে দেয়, তারা কিন্তু ভালো করে আপনাকে ভালো সাজেশনও দেবে না এবং ভালো কিন্তু আপনাকে একটা পরামর্শ দেবে না, ভাই এরকম করেন এরকম করেন। তারা চাবে যে তারা যদি একটু বেশি আপনাকে এখানে খরচ করে দিতে পারে তাহলে তার দুই টাকা বেশি লাভ হবে, এটাই তাদের আসলে মূল উদ্দেশ্য থাকে। আসলে ভাই আপনার টেকনিক্যাল পার্সনের যে বুঝ, যে সে যেহেতু প্রতিদিন আমি যেহেতু মাঠে কাজ করতেছি, আমি প্রত্যেকটা সময় ভালো মন্দগুলো আমি এখানে ফিল করতে পারি, বাট যারা শুধু প্রোডাক্ট বিক্রি করে আসলে তাদের আসলে বুঝটা কিরকম হওয়া দরকার সেটা আসলে অবশ্যই আপনারা আসলে যাচাই করে নেবেন যে আসলে আমি তো মাঠে কাজ করি, তারা শুধু বক্তব্য দিয়ে প্রোডাক্ট সেল করে, তারা আসলে ফেজেও আসে না। তো আমি এই জন্য আপনাদেরকে বলি যে আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো এটাই যে কিছু লোক আছে বর্তমানে যে এমনভাবে প্রোডাক্ট মার্কেটিং করতেছে, প্রোডাক্ট সেল করতে এসে অন্য একজনের বদনাম গাওয়া শুরু করে দেয় যে এইটা হয়েছে এটা, আসলে কোনো এরকম ভিত্তি নাই আসলে, ঠিক আছে। এগুলো আসলে সব হলো চাপাবাজি, মানে তার একটু সেল একটু বাড়ানোর জন্য সে এরকম বলে, প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা ম্যাক্সিমাম মানুষের নিয়েই এরকম কথা সে বলে। সেজন্য আমি আপনাদেরকে একটু যাচাই একটু যাচাই করে দিতে বলবো যে আসলে যে বেশি কথা বলে তার ভিতরে সমস্যাও বেশি, ঠিক আছে। আসলে স্টিকার ব্যবসা তো আমরা করি না, যে কারণে আমরা স্টিকার ব্যবসা যেহেতু করি না, এই জন্য আমরা চাপাবাজি বেশি একটা মারি না, বুঝছেন। আমরা অরিজিনাল নাম্বার ওয়ান বিক্রি করি, এই জন্য আমাদের তো চাপা মারতে হয় না। মানুষের বদনাম গিবাদ গাইয়া আমাদের প্রোডাক্ট সেল করা লাগে না, ঠিক আছে। আমরা নাম্বার ওয়ান প্যানেল বিক্রি করি, নাম্বার ওয়ান ইনভার্টার বিক্রি করি, নাম্বার ওয়ান ব্যাটারি বিক্রি করি। আমাদের প্রোডাক্টটা আমি কেন বাংলাদেশের সবাই চিনবে। আমরা এরকম প্রোডাক্ট বিক্রি করবো যে আমার কোনো ডাউট, কাস্টমারের কোনো ডাউট না থাকে, আমার ভিতরে কোনো ডাউট না থাকে, সেজন্য আমরা নাম্বার ওয়ানই বিক্রি করি। তো যাই হোক, যারা গিবাদ করে বা আপনারা মানুষের হেয়পূর্ণ কথাবার্তা বলে যারা প্রোডাক্ট সেল করে আসলে তাদের প্রোডাক্ট সেল করতে আসে না, তারা আসলে গিবাদ গাওয়ার জন্য। তাদের লেভেলটাই আসলে ওইরকম যে তারা আসলে নিম্ন মানের যে রুচিশীল মানুষ, তারা এটা আসলে তাদের ভিডিওর কথাতেই বোঝা যায়, শুদ্ধ করে তো সে কথাও বলতে পারে না, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা যাই হোক এগুলো বলা, আমি কখনো কোনো ভিডিওতে এরকম বলি না, তো দেখলাম যে আসলে মাত্রা যখন পার হয়ে যায় তখন কিছু না কিছু বলতে হয়, সেজন্য আমি আজকে আসলে এই কথাগুলো বললাম। আপনারা যারা সোলার সিস্টেম করবেন, আমার অফিস আছে, আমার দোকান আছে, আপনারা আসবেন, দেখে শুনে তারপর প্রোডাক্ট নেবেন, কোনো অসুবিধা নেই। তো আজকে এই পর্যন্ত শেষ করি, নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।